হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আবার একবার তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটি সম্পূর্ণ নিরামিষ পনির রেসিপি। একদমই সহজ বানানো আর খেতেও ভীষণ টেস্টি হয়। আর যেমন নিরামিষ বা আমিষের দিনেও বানিয়ে দেখতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো তৈরি করে নিই সম্পূর্ণ নিরামিষ পনির মহারানি। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি পনির। পনিরের উপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেসন। এখন হাত দিয়ে ভালো করে পনিরের গায়ে বেসন মাখিয়ে নেব আর তারপর রেখে দেব 10 মিনিটের জন্য। এখন এদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সি জারে দিয়ে দিচ্ছি 4টা কাঁচা লঙ্কা, ঝাল বুঝে তোমরা লঙ্কাটা দেবে। আর দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ 4 টুকরো আদা আর দুটো ছোট সাইজের টমেটো টুকরো। এখন এগুলোর একটা পেস্ট তৈরি করে রেখে দেব। আর এখানে নিয়ে নিয়েছি 7 থেকে 8টা কাজু বাদাম আর 8 থেকে 9টা আমন্ড বাদামকে ভালো করে ভিজিয়ে রেখেছি। এখন এগুলোকে একটা পেস্ট তৈরি করে নেব। এখন অন্যদিকে একটা পাত্রে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব পনিরের টুকরোগুলো আর লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে চারপাশ ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন ওই একই পাত্রে দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা গরম মশলা, ওই যেমন এলাচ, দারচিনি, লং, এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ জিরে ফোড়ন। আরও কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করে রেখেছি ওইটা এর মধ্যে দিয়ে দেব। এখন ভালো করে নেড়ে চেড়ে কিছু মশলা দিয়ে দেব, যেমন হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ চিনি। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে মিনিট তিনেক কষিয়ে নেব। দেখো কষানো কিন্তু হয়ে গেছে। এখন আবারও একবার নেড়ে চেড়ে আগে থেকে করে রাখা বাদামের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব।
এখন ফ্লেমটা লোতেই রেখেছি, ভালো করে মশলার সাথে মিশিয়ে মিনিট দুয়েক কষিয়ে নেব। দেখো কষানো কিন্তু হয়ে গেছে, 2 থেকে 3 মিনিট সময় লেগেছে মশলাটা কষাতে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। ভালো করে মিশিয়ে নিয়ে গ্রেভিটা ফুটতে দেব। তোমরা যতটা গ্রেভি রাখতে চাও ততটা জল এখানে দেবে। গ্রেভিটা ফুটে এসছে, এখন আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব। পনিরের টুকরোগুলো দিয়ে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখো গ্রেভিটা কিন্তু ঘন হয়ে এসছে, এখন আবারও একবার মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর কয়েকটা কাসুরি মেথি। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে সার্ভ করে নেব। আমাদের সম্পূর্ণ নিরামিষ পনির রেসিপি কিন্তু একদম রেডি। এই পনির রেসিপিটা ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমার আজকের এই সিম্পল পনির রেসিপিটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.